হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, 2024 লোকসভা ভোটের আগেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে নতুন আরও একটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। অর্থাৎ এই যোজনার মাধ্যমে কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ পরিবার কিন্তু বিশেষ সুবিধা পাবেন বিদ্যুতের। তো এই যোজনার ফলে কি সুবিধা পাওয়া যাচ্ছে বা কিভাবে পাবেন, এই সমস্ত আপডেটটি এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। সুতরাং অবশ্যই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো আপডেট অনুযায়ী যেটা বলা হয়েছে, রামের আলো থেকে হবে বিদ্যুৎ, অর্থাৎ 1 কোটি বাড়িতে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা ঘোষণা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যেটা জানানো হয়েছে, দেশে সৌরবিদ্যুতের উৎপাদন বাড়াতে সরকারি কর্মসূচির কথা আগেই ঘোষণা করেছিলেন তার সরকার। সোমবার অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা নামের সেই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করলেন narendra modi. তার ঘোষণা, সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনে নতুন দিশা দেখাবে তার সরকারের এই কর্মসূচি। ফলে সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের সেই সরকারি কর্মসূচিতেও মোদি এনেছেন রামের ছোঁয়া। দিল্লিতে এ সংক্রান্ত বৈঠকের পরে প্রধানমন্ত্রী তার সরকারি এক্স হ্যান্ডেলে লিখেছেন, বিশ্বের সর্বভক্ত সর্বদা সূর্যবংশী ভগবান শ্রীরামের আলো থেকে শক্তি পান। আজ অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠার শুভ দিবসে আমার সংকল্প আরও দৃঢ় হয়েছে যে ভারতের জনগণের বাড়ির ছাদে তাদের নিজস্ব সোলার রুফটপ সিস্টেম অর্থাৎ সৌর বিদ্যুৎ প্যানেল থাকা উচিত। এবং এখানে কিন্তু প্রধানমন্ত্রী narendra modi তিনি তার এক্স হ্যান্ডেলে কিন্তু এই জিনিসটাও পোস্ট করেছেন এই বিষয়ে, এবং এই সমস্ত আধিকারিকদের সঙ্গে কিন্তু ইতিমধ্যে আলোচনাও হয়েছে, সেটাও কিন্তু এই এক্স হ্যান্ডেলের যে পোস্ট, এই পোস্টের মধ্যে কিন্তু ছবিতে প্রকাশ পাচ্ছে, যেটা দেখা যাচ্ছে। এছাড়াও যেটা জানানো হয়েছে, এরপরেই এক্সে তার বার্তা, অযোধ্যা থেকে ফিরে আসার পর আমি প্রথম যে সিদ্ধান্ত নিয়েছি তা হলো আমাদের সরকার দেশের 1 কোটি বাড়িতে ছাদে সোলার প্যানেল বসানোর লক্ষ্য নিয়ে প্রধানমন্ত্রীর সূর্যোদয় যোজনা চালু করবে। এটি শুধু দরিদ্র মধ্যবিত্তর বিদ্যুৎ খরচই কমবে না, ভারতকে শক্তি উৎপাদনের ক্ষেত্রে স্বনির্ভর করে তুলবে। সেই প্রকল্পের আধিকারিকদের সঙ্গে তার বৈঠকের ছবিও কিন্তু সমাজ মাধ্যমে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী narendra modi, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সম্পূর্ণ তথ্যটি বুঝতে পেরেছেন এই প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার কি কি সুবিধা হতে চলেছে বা কারা কারা এই সুবিধাগুলো পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।